বলো, আজকের রান্নাটা কেমন হয়েছিল?
রান্না ভালোই হয়েছে, খারাপ হয়নি, কিন্তু আজকের রান্নাটা তুমি করোনি বলো, তোমার মা করেছে না?
আরে তুমি কি করে বুঝলে আমার মা রান্না করেছে?
কারণ অন্যদিন তো আমি কালো চুল পাই, আর আজকে আমি সাদা চুল পাইছি।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
এই তোমার ভাই একটা পাগল মেয়েকে বিয়ে করতে যাচ্ছে।
আমি কি করব?
তো গিয়ে আটকাও ওকে।
আমার বেলা আটকে ছিল।
এই কই তুমি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো হয়ে গেছে, দেখো তোমাকে কেমন লাগতেছে।
ও মাই গড, তোমারে তো পুরো অ্যাটম বোমের মতো লাগতেছে।
বলো কি তাই নাকি? Thank you so much baby.
খাওয়া দাওয়া কম কর, যে কোনো সময় ফাইটে যাইতে পারিস।
এক্সকিউজ মি ভাইয়া, আপনার কাছে ভালো নতুন মডেলের জুতো পাওয়া যাবে?
জি ম্যাডাম, আমাদের কাছে সবসময় নতুন কালেকশনই থাকে, আপনি শুধু আপনার জুতোর সাইজটা বলেন।
ভাইয়া চৌত্রিশ নাম্বার দেন, তাহলে ভালো ফিটিং হবে।
ম্যাডাম, বাসা থেকে নামার সময় ঠিক করে নেবেন কোন জিনিস কোনখান থেকে কিনবেন।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
এই তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার।
পাঁচশো টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
এই নাও পাঁচশো টাকা।
বলো তোমার কি চাই?
হাজার টাকা দাও।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আর একটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ, তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
সাত বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আর একটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া যেন একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো।
কি ব্যাপার, তুমি এত রাতেও মুখে মেকআপ ঠুসছো কেন?
তুমি চুপ করো। মেকআপ করা ফেস নিয়ে আমি ফোন লক করেছিলাম, এখন ফোনের লক খুলছে না, বারবার বলছে নো ফেস ম্যাচিং।
এই শোনো না, একটা কথা বলবো, রাগ করবা?
না বলো, কি বলবা?
আজকে না তোমার ব্যাগ থেকে পাঁচশো টাকা নিছি আমি।
তো কি হয়েছে, আমার টাকা তোমার টাকা কি আলাদা আছে? আর এই টাকা তো সকালবেলা আমি তোমার মানি ব্যাগ থেকেই চুরি করছি।
হ্যালো, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
ভাবি একটু ভিডিও কল দেন না দেখি।
দেখেন ভিডিও কল দেওয়া যাবে না, চেহারা অনেক বিশ্রী।
আরে ভাবি, আমি তো আপনার মনটাকে ভালোবাসছি, আপনার চেহারাকে নয়।
আমার চেহারার কথা বলি নাই, আপনার চেহারা বিশ্রী।